Easy recipes by Sana's Mom চ্যানেলটিতে সবাইকে welcome জানাচ্ছি শীতকালে নলেন গুড়ের পাটিসাপটা রেসিপিটি দেখার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে পাটিসাপটা রেসিপি শেয়ার করতে চলেছি। এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। খুবই নরম খেতে তুলতুলে একটা পাটিসাপটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। চলুন রেসিপিতে যাওয়া যাক। আমি এই পাটিসাপটার জন্য আমি হাফ কাপ ভাতের চাল, সেদ্ধ চাল যেটা আমরা খাই, এবং হাফ কাপ আতপ চাল 1 থেকে 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার মিক্সারে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। প্রথমে মিক্সারে চালের ডালটা ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিলাম। এবার এবং কিছুটা জল দিয়ে একটা মিহি পেস্ট বানাবো। এখানে আমি চালের গুঁড়ি একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে দিয়ে দিলাম চালের গুঁড়ি পেস্টটা। দিয়ে এখানে আমি কোনো রকম ময়দা এবং সুজি দিইনি, শুধু চালের গুঁড়ি দিয়ে আমি এই পাটিসাপটাটা বানিয়েছি, কারণ আমার বাড়িতে সবাই চালের গুঁড়ি খেতে খুবই পছন্দ করে এই পিঠেটা, এবং এই চালের গুঁড়ি দিয়ে এটা খুব খেতে খুবই টেস্টিও হয়। এখানে আমি কিছুটা জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। চা চামচ নুন দিয়ে দিচ্ছি। ব্যাটারটা না খুবই পাতলা এবং না খুব মোটা, মিডিয়াম একটা ব্যাটার বানিয়ে নিয়েছি আমি। নিয়ে 15 মিনিটের মতন রেস্টে রেখে দিলাম। এদিকে আমি যে পুরটা পাটিসাপটাতে দেবো সেটা বানানোর জন্য কড়াইতে হাফ কাপ গরুর দুধ দিয়ে দিলাম এবং এক চামচ আমুল দুধ দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। নিয়ে এবার যে যেমন মিষ্টি খাবে তেমন গুড়টা দিয়ে দিলাম। এখানে আমি গুড় দিয়ে দিয়েছি, দিয়ে এবার একটু নাড়িয়ে নিচ্ছি যাতে পুরটা জুসি হয়, তাই আমি একটা দুধ একটু দিয়েছি। এখানে পুরের জন্য আমি নারকেল কুড়িয়ে নিয়েছিলাম, ওটাকে আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নেব যাতে নারকেলের যে খসখসে ভাব থাকে সেটা যাতে চলে যায়, তাই আমি মিক্সারে একটু বেটে নেব নারকেলটা। এবার আমি নারকেল যেটা বেটে নিয়েছিলাম ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটা আঠালো পুর বানিয়ে নেব নাড়িয়ে নাড়িয়ে।
একটা আমি এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এখানে আমি একটু খোয়া ক্ষীর দিয়ে দিলাম। যে যেমন খোয়া ক্ষীর পছন্দ করে তেমন অনুসারে এখানে খোয়া ক্ষীর দিতে পারে। খোয়া ক্ষীরটা আমি এখানে গ্রেট করেই দিয়েছি। এবারে এই পুরটাকে আমি জাল দিয়ে শক্ত একটু আঠালো ভাব পুর বানিয়ে নেব। যে জলটা আছে এক্সেস সেটা যেন শুকিয়ে একটা আঠালো পুর তৈরি হয় ততক্ষণ আমাদেরকে জাল দিতে হবে এবং ক্রমাগত নাড়িয়ে রাখতে হবে, নাহলে নিচে বসে যাবে। এটা পুরটা আমার রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা বাড়িতে বানাবেন, খুবই টেস্টি পাটিসাপটা তৈরি হবে। এখানে আমি আরেকবার ভালো করে ব্যাটারটা গুলিয়ে নিচ্ছি। নিয়ে আমি একটা ফ্রাই প্যানে একটু তেল ব্রাশ করে দিয়েছি। আমি এখানে সরিষার তেল ব্রাশ করেছি। 1 চামচ চালের গুঁড়িটা দিয়ে সঙ্গে সঙ্গে নাড়িয়ে নিতে হবে। দিয়ে এবার আঁচটা কিন্তু গ্যাসের আঁচটা জোরে রাখতে হবে, আস্তে করা যাবে না। দেখুন আমার শুধুমাত্র চালের গুঁড়ি দিয়ে এটি আমি বানিয়েছি, কত সুন্দরভাবে পাটিসাপটাটা উঠে আসছে কড়া থেকে। মাঝখানে এই পুরটা আমি দিয়ে দিলাম। তো খুব সুন্দরভাবে উঠে গেছে আমার পাটিসাপটাটা। চালের গুঁড়ি দিয়ে এই পাটিসাপটাটা আপনারা খুব ইজিলিভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন, কোনো রকম ঝামেলা ছাড়া, সুজি ময়দা না দিয়ে খুব ভালোভাবে চালের গুঁড়ি দিয়ে এটা খুব খেতে টেস্টি হয় এবং ক্রিস্পি, বাইরেটা ক্রিস্পি ভেতরটা খুবই জুসি, মানে খুব টেস্টি হয় এই পাটিসাপটা রেসিপিটি। আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুব ইজিলিভাবে এটা হয়ে যাবে আপনাদের এই পাটিসাপটা রেসিপিটি। শীতকালে নলেন গুড়ের পাটিসাপটা খেতে তো খুবই খুবই ভালো লাগে।
আমি সবগুলো এভাবে করিয়ে নিচ্ছি। এক চামচ আমি ব্যাটারটা দিয়ে দিলাম, দিয়ে সঙ্গে সঙ্গে নাড়িয়ে একটু ঘুরিয়ে নিতে হবে ফ্রাই প্যানটা, এবং মাঝখানে এই পুরটা দিয়ে দুদিকে হাত দিয়ে আমি ফোল্ড করে দিয়েছিলাম। বাস এইভাবে করে আমি তারপরে আমি একটা স্প্যাচুলা দিয়ে আমি এটাকে তুলে নিলাম। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। আমি যতটা ব্যাটার গুলেছি আমি ততটা পুরোটাই করেছি, কিন্তু আমি কিছুটা করে নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, সবটা আপনাদেরকে দেখাতে পারিনি। আমি যতটা ব্যাটার গুলেছি ততটা আমি করেছিলাম, হাফটা করে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, তারপর আবার পুরোটা করেছি আমি। এতে অনেকগুলোই আমার পাটিসাপটা হয়েছিল, কারণ যে কোনো পিঠে বানাতে গেলে একটু টাইমও লাগে, তাই আমি কটা করে আপনাদের জন্য দেখিয়ে দিয়েছি, এরপর আমি বাকিটা করেছিলাম। আশা করি আপনাদের এই রেসিপিটি খুবই ভালো লেগেছে। আমি খুব ইজিভাবে এই রেসিপিটি বানিয়েছি, খুব সহজভাবে মানে চালটাকে মিহিভাবে মিক্সারে পেস্ট করে এই রেসিপিটি আপনারা বানাতে পারেন। আর এই পুরটা দিলে খুবই খেতে টেস্টি হয়, খুবই জুসি একটা পাটিসাপটা তৈরি হয়। ক্ষীর ক্ষীর স্বাদও আসে, নারকেলের টেস্টও আসে, নলেন গুড়ের টেস্টও আসে, খুব ভালো হয় এই পিঠার রেসিপিটি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলকে Subscribe করবেন, লাইক দেবেন, Comment করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। আজকের জন্য টাটা।